হাই বন্ধুরা, আমরা এই মুহূর্তে মোজপুরে আছি। তো এখানে শ্মশান কালী পুজো উপলক্ষে mkmusic এসেছে। তো এই মুহূর্তে ফিটিং চলছে। তো আজ কালী পুজো, তো সামনে থেকে গিয়ে আমরা দেখাচ্ছি ভিডিওটি। তোমরা সামনে দেখতে পাচ্ছ মাল mkmusic fitting চলছে। তো সামনে গিয়ে দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ প্রচুর দর্শক। তো আজ আকাশের অবস্থা খারাপ, কি হবে জানি না। তো দেখতে পাচ্ছ চারটে টপ বেশ তোলা হয়ে গেছে, এবার আছে টপগুলো তুলবে। তো আস্তে আস্তে ফিটিং হচ্ছে। তো এই দুটি মিট উঠেছে, বাকি চারটে মিট আছে এখনো। সো ফিটিং হয়ে এসেছে। তো ফিটিং হয়ে যাওয়ার পর মালটি এখন বন্ধ থাকবে। তো স্কুলের ছুটি হয়ে যাওয়ার পর তো 4টের সময় সাউন্ড চেক করবে। তো নেক্সট ভিডিওতে সাউন্ড চেকটি দেখাবো। তো লাস্ট পর্যন্ত।